আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো তাইওয়ান হাইব্রিড ঘাস, এটি হলো জায়ান্ট কিং নামে পরিচিত। দর্শক, এই ঘাসটি যেমন ফলন তেমন প্রোটিন, তেমন কিন্তু আপনার ভিটামিন, এবং এই ঘাসটি কিন্তু বর্তমান বাংলাদেশের সবচেয়ে কম সময়ে এই ঘাসটি কাটা যায়। দর্শক শ্রোতা, এই তাইওয়ান ঘাসটি অন্যান্য ঘাসের তুলনায় আপনার দেড় গুণ বেশি ফলন হয়, বিশেষ করে জারা ঘাসের তুলনায় দেড় গুণ ফলন হয়। জারা ঘাস যদি আপনি বিঘা প্রতি 60 টন ফলন পান, এই ঘাসটি কিন্তু বিঘা প্রতি আপনি 12 টন ফলন পাবেন। তো দর্শক শ্রোতা, আর এই ঘাসগুলো অনেক বেশি মোটা হয় অন্যান্য ঘাসের তুলনায়, আর এই ঘাসগুলো আপনার অল্প সময়ে কাটা যায়। বিশেষ করে বর্তমান বাংলাদেশে সবচেয়ে কম সময়ে যে ঘাসটি কাটা যায় সেই ঘাসের নাম হলো তাইওয়ান হাইব্রিড। দর্শক, এটি জায়ান্ট কিং, এই ঘাসকে বলা হয় তাইওয়ানে জায়ান্ট কিং বলা হয়। তো দর্শক শ্রোতা, আমরা মূলত এই ঘাসগুলো কাটিংয়ের জন্য রেখেছি এবং বর্তমানে 100% পরিপক্ক কাটিং কিন্তু এই তাইওয়ান ঘাসে হয়েছে। তো দর্শক, আপনারা যারা এই ঘাসগুলো চাষ করতে চান, শুধু যে তাইওয়ান হাইব্রিড ঘাস আমরা চাষ করছি বিষয়টা এমন নয়, আমাদের কাছে স্মার্ট নেপিয়ার, জারা one, Taiwan hybrid, Guatemala hybrid, elephant hybrid, সবুজ পাকচন, লাল পাকচন, পানির দুইটি ঘাস রয়েছে জার্মান হোয়াইট এবং অজানা, সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।